দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
যতদিন যাচ্ছে আরামবাগ শহরকে যেন অবৈধ পার্কিং আর বেআইনি দখলদারি গ্রাস করে নিচ্ছে, যার কারণে আরামবাগ জুড়ে বাড়ছে দুর্ঘটনা। এমনই দৃশ্য ধরা পড়ছে রোজই আরামবাগ শহরের পল্লীশ্রী মোড় থেকে শুরু করে একদম গৌরহাটি মোড়, বাসুদেবপুর অবধি, যেখানে দেখা যাচ্ছে রাস্তার দুদিকে রাস্তার জায়গা দখল করে বা রাস্তা দখল করে বেআইনি পার্কিং চলছে সকাল থেকে সন্ধ্যা অবধি। যেখানে সেখানে যেখানে রাস্তা সরুও হয়ে গেছে, জাতীয় সড়ক সরু হয়ে গেছে, সেখানেও যেখানে সেখানে অবৈধ চার চাকা পার্কিংও হচ্ছে। এই বিষয়ে আস্তে আস্তে মানুষের ক্ষোভ বাড়ছে। দেখুন সেই দৃশ্য, আর এই সকল বিষয়ে মানুষজন কি বলছেন শুনুন।
এই যে বাস পার্কিং রয়েছে, এটাতে কতটা অসুবিধা হয়?
হ্যাঁ, অসুবিধা হয় তো, প্রত্যেকটা মানুষেরই অসুবিধা হয়। এগুলো রাখা তো উচিত নয়, সবাইকে সিস্টেম মেনে চলাটাই উচিত।
এতে দুর্ঘটনা কি বাড়ে?
হ্যাঁ, দুর্ঘটনা বাড়বে, সমস্ত কিছুই বাড়বে, কথাটা ঠিক।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার পল্লীশ্রী বাস স্ট্যান্ডের মাঝামাঝি জায়গা, পল্লীশ্রী ধরুন।
কি চাইছেন?
হ্যাঁ, ভালো মানে চাইছি তো নিরাপত্তা চাইছি, যেন ভালোভাবেই সব থাকুক, সব কিছু সাইডভাবে থাকুক, কিন্তু সেসব তো পালন ঠিক মতো হচ্ছে না। হচ্ছে কি কাজ হচ্ছে না সঠিকভাবে, কাজ হচ্ছে না।
বেআইনিভাবে পার্কিং তো দিনের পর দিন রাখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিনের পর দিন রাখা রয়েছে। এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
শক্তিপদ দাস।
এখন টোটো চালক?
হ্যাঁ, আমি টোটো চালক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বাস দাঁড়িয়ে রয়েছে, কি বলবেন?
রাস্তাতে যে দাঁড়িয়ে থাকলে আর কি বলবো, আর তাদের দিকে তো বারণ করি, তারা তো শোনে না সাইড দিতে। আমরা তো বলি বাসওয়ালার দিকে, দাদা একটু সরিয়ে রাখুন, সাইড করে রাখুন, ওই করে তো অ্যাক্সিডেন্টটা হয়, নাহলে তো এমনি হয় বলুন।
গাড়ি নিয়ে যেতেও তো অসুবিধা,
আর গাড়ি নিয়েই তো অসুবিধা হচ্ছে, নাহলে না অসুবিধা থাকলে নাহলে বলি আমি। এই কথাটা বলছিলাম, তারা শোনে না, যদি না শোনে এমনি আর টোটোওয়ালাগুলো তো হচ্ছে জোর জবরদস্তি করছে টোটোওয়ালাগুলো, তারাও তো রাস্তা ছাড়ছে না, রাস্তা মাঝখানে হট করে দাঁড়িয়ে পড়ছে, পার্কিং করে সামনে রেখে দিচ্ছে।
কিন্তু এটা পার্কিং করে রেখে দিয়েছে তো পুরো।
তাহলে তাহলে আমি কি করবো বলো না, তারা শুনছে না, যখন বলতে যাচ্ছে তখন বলছে দাদা আপনার কি অসুবিধা হচ্ছে বলুন। অসুবিধা হচ্ছে তো ওই জন্যই তো বলছি, নাহলে অসুবিধে না হলে আপনাকে বলি বলুন। এই করে তো অ্যাক্সিডেন্টটা হয়, হট করে দাঁড়িয়ে যাচ্ছে আর ও টোটোর সঙ্গে টোটোর সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, এই লরির সঙ্গে হয়ে যাচ্ছে, এই বাসের সঙ্গে হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে তোমার এইটা এটা হচ্ছে আরামবাগ পলিসি।
এটা কোন জায়গা? পল্লীশ্রী। আপনার নাম?
রাম।
আপনি তো গাড়ি চালক, কতটা অসুবিধা হয়?
অসুবিধা হয় মানে বিরাট অসুবিধা হয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।